জীবনে কখনোই হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, হাল ছাড়া যাবে না, নিজের ওপর থেকে বিশ্বাস হারালে চলবে না। জানি অনেকবার ব্যর্থতা আসবে, আর আমাদের ব্যর্থতাগুলো আমাদেরকে ভাঙার চেষ্টা করবে, আমাদের মনে অনেকবার সন্দেহ জাগাবে, বলবে যে তোমার দ্বারা হবে না, চেষ্টা তো করেছো, পরিশ্রম তো করেছো, মেহনত তো করেছো, ব্যর্থ হয়েছো কেন, এতবার চেষ্টা করছো, এ পৃথিবীতে তোমার মতো এমন অনেক মানুষ চেষ্টা করছে, কারোরই হচ্ছে না, কেন এতবার পরিশ্রম করছো, কেন বারবার বলছো আরেকবার চেষ্টা করে দেখি? হতাশ হয়ে পড়ো। জীবনের ব্যর্থতাগুলো আমাদেরকে এমন কিছু বার্তা, এমন কিছু মেসেজ দিতে চাইবে, আমাদের মন ভাঙবে, আমাদের নিজেদের বিশ্বাসের উপরে প্রশ্ন তুলবে। কিন্তু কখনোই হতাশ হওয়া যাবে না, কখনোই নিজের ওপরে সন্দেহ করা যাবে না। আমাদের এটা মনে রাখতে হবে যে প্রথম প্রথম বারই সফল হতে পারছি না, তার মানে এটা ব্যর্থতা নয়, বরং এটা একটা শেখার সুযোগ, একটা শেখার মাধ্যম। ব্যর্থতা থেকে শেখার চেষ্টা করতে হবে। প্রত্যেকটা মানুষের জীবনেই ব্যর্থতা আসে। যে সকল মানুষ ব্যর্থতাকে দেখে হতাশ হয়ে পড়ে, সেই সকল মানুষগুলোই জীবনে পিছিয়ে পড়ে। আর যে সকল মানুষগুলো ব্যর্থতা থেকে শেখে, নিজের জীবনে কিছু ইমপ্রুভমেন্ট আনে, নিজের উপরে কাজ করে, প্রতিবার নিজেকে প্রশ্ন করে যে কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয়, ভালো এবং খারাপের মধ্যে পার্থক্য খুঁজে নিজেকে সময় দিতে শুরু করে, নিজের উপরে কাজ করে, গোপনে মেহনত করে, পরিশ্রমে বিশ্বাস রাখে, তাদের এই পৃথিবীতে কোনো শক্তি আটকাতে পারে না। পরিশ্রমের কোনো বিকল্প হয় না। মেহনতে বিশ্বাস রাখো। ট্যালেন্ট বলে কিছু হয় না। এমনটা নিজের মাথায় বসিয়ে নিও না যে আমি ট্যালেন্টেড নই। এই পৃথিবীতে কত ট্যালেন্ট চাপা পড়ে গিয়েছে শুধুমাত্র পদক্ষেপ না নেওয়ার কারণে। যেটাকে আমরা ট্যালেন্ট বলছি না, সেটা অভিজ্ঞতা। যখন আমাদের প্রিয় জিনিসগুলোর ওপরে আমরা কাজ করি এবং সেই বিষয়ে আমরা দ্রুত স্কিল হাসিল করি, তখন সেটাকে আমরা ট্যালেন্ট বলে থাকি। কিন্তু প্রকৃত অর্থে ওটা কি ট্যালেন্ট নাকি আমাদের মেহনতের ফল, আমাদের ইচ্ছা শক্তি, কাজের প্রতি ভালোবাসা? যদি সত্যিই তুমি কোনো কাজকে ভালোবেসে শুরু করো, সেই কাজে সফলতা দ্রুত আসতে শুরু করবে। কাজ করতে করতে যদি সময়ের প্রতি খেয়াল না থাকে, তাহলে সেই কাজের রেজাল্ট দ্রুত আসতে শুরু করবে। তাই কাজের প্রতি ভালোবাসা আনতে হবে। যেটা করতে হবে মন থেকে করার চেষ্টা করতে হবে। দুনিয়া বলবে, পিছনে সমালোচনা হবে। সমালোচনা তো প্রত্যেকটা মানুষেরই হয়। যারা হাত গুটিয়ে বসে থাকে তাদেরও হয়, যারা সফলতার স্বাদ পায়নি বা পাচ্ছে না তাদেরও হয়। কিন্তু সফলতা একবার পেয়ে গেলে এই সমস্ত সমালোচনা প্রশংসায় বদলে যাবে। সেই সময়ের জন্য তোমাকে অপেক্ষা করতে হবে, নিজের উপরে কাজ করতে হবে, হতাশাকে নিজের জীবন থেকে টাটা বাই বাই বলে বিদায় করতে হবে। হতাশ হয়েও না, নিরাশ হও না, নিজের উপর থেকে বিশ্বাস হারিও না। কখনো যেন এমনটা মনে না হয় যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি তো চেষ্টা করছি হচ্ছে না, পরিশ্রম করছি হচ্ছে না। একদিনে সব কিছু হয় না, সময় লাগে।
যখন জীবনের টার্গেট বড় থাকে না, স্বপ্ন বড় থাকে, লক্ষ্য বড় থাকে, জীবন বারবার আঘাত করে, বারবার এটা বোঝাতে চায় যে তোমার দ্বারা হবে না।
কিন্তু ঠিকই হয়ে যায় যখন আমরা ধৈর্য ধরি, যখন আমরা লাগাতার চেষ্টা করি, যখন আমরা ব্যর্থতাকে ভয় না করে নিজের উপরে বিশ্বাসটাকে প্রতিবার নিজেকে বোঝাই আর একবার চেষ্টা করে দেখি, তখন রেজাল্ট আসতে বাধ্য। তোমার জীবনটা বদলাবে না। যদি কেউ এমনটা তোমাকে বলে থাকে তাহলে মিথ্যা বলছে। তোমার দ্বারা কিছু হবে না যদি কেউ এমনটা বলে থাকে তাহলে মিথ্যা বলছে সে। যে ব্যক্তি বলুক না কেন, তোমার আশেপাশের মানুষজন, তোমার প্রতিবেশী, তোমার আপনজন, তোমার বন্ধুবান্ধব, তোমার টিচার, যেই বলুক না কেন, তাদের কথায় বিশ্বাস করো না। যারা বলে তোমার দ্বারা কিছু হবে না, তারা মিথ্যে বলে। এ পৃথিবীতে কত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে কত মানুষের জীবন অতিবাহিত হচ্ছে, কত মানুষ কত কঠিন লড়াই লড়ছে, এবং তারা প্রত্যেকবার এ পৃথিবীর মানুষগুলোকে ভুল প্রমাণ করে চলেছে। শুধুমাত্র পরিশ্রমে বিশ্বাস রাখার মাধ্যমে, শুধুমাত্র এদিক ওদিকে না তাকিয়ে নিজের কাজে ফোকাস করার মাধ্যমে তোমাকে সেটাই করতে হবে। তুমি নিশ্চয়ই জানো গোটা পৃথিবী ডিস্ট্র্যাক্টেড, গোটা পৃথিবী দিকভ্রষ্ট, পথভ্রষ্ট। ঠিক এই পরিস্থিতিতে নিজের উপরে কাজ করে দ্রুত এগিয়ে যাওয়া অনেক সহজ, অনেক বড় একটা সুযোগ। আমরা হয়তোবা ভাবছি, আমরা হয়তোবা মনে করছি প্রতিযোগিতা অনেক বড়, অনেক কঠিন, কিন্তু তোমার প্রতিযোগিতা তোমার নিজের সাথে। যখন তুমি অন্যের সাথে তুলনা করো তখনই তো হতাশ হয়ে পড়ো। যখন তুমি অন্যের সাথে কম্পেয়ার করো তখনই তো হতাশ হয়ে পড়ো। যখন তুমি অল্প মেহনতে বেশি রেজাল্টের আশা করো তখনই তো হতাশ হয়ে পড়ো। রেজাল্ট তোমার হাতে নেই, আমার হাতে নেই। আমরা চেষ্টা করতে পারি, আমরা পরিশ্রম করতে পারি। যখন সম্পূর্ণ পরিশ্রম করার পরে রেজাল্টের আশা করি, সেটা কিছুটা হলেও গ্রহণযোগ্য। কিন্তু অল্প মেহনতে বেশি রেজাল্ট আশা করা, সেটা কি গ্রহণযোগ্য হতে পারে? তাহলে কেন আমরা এমনটা করব? এমনটা তো আমাদের হতাশারই কারণ, আমাদের মন খারাপেরই কারণ। এমনটাই তো আমাদের যোগ্যতার উপরে প্রশ্ন তোলে, আমাদের নিজেদের উপরে প্রশ্ন তোলে। আর আমরা এমনটা বলতে বাধ্য হই যে আমার দ্বারা কিছু হবে না, তোমার দ্বারা কিছু হবে না। যারা এমনটা বলে, দয়া করে তাদেরকে বিশ্বাস করো না। ব্যর্থতা আসবে, ব্যর্থতা এসেছে মানে শেখার সুযোগ হয়েছে। ব্যর্থতা থেকে শেখো। প্রত্যেকটা ব্যর্থতা তোমাকে এটা বোঝাবে যে কোনটা করা উচিত নয়। আর এটা যখন তুমি জেনে যাবে না যে কোন পথে যাওয়া উচিত নয়, কোনটা করা উচিত নয়, তখন তুমি এটাও জেনে যাবে যে কোনটা করা উচিত। যখন তুমি তোমার জীবনের খারাপ জিনিসগুলোকে এলিমিনেট করতে শুরু করবে, খারাপ জিনিসগুলোকে নিজের জীবন থেকে বার করতে শুরু করবে, তখন অটোমেটিক্যালি কিছু ভালো জিনিস তোমার জীবনে প্রবেশ করবে। আর তুমি নিজেও জানো, এমনটা নয় যে তুমি বোকার স্বর্গে বসবাস করছো।
এমনটা নয় যে তুমি জানো না তোমার জন্য কোনটা ভালো কোনটা খারাপ। তুমি নিশ্চয়ই জানো তোমার জন্য সময় অপচয় খারাপ। তুমি নিশ্চয়ই জানো সোশ্যাল মিডিয়াতে স্ক্রলিং করে সময় কাটানো তোমার জন্য খারাপ।
এগুলোকে যখন বুঝে গেছো, তখন কেন এগুলোকে বারবার ট্রাই করছো আর হতাশ হয়ে পড়ছো? চেষ্টা তো করে দেখো। চেষ্টা নিজের তরফ থেকে 100% দিয়েছো? নিজেকে প্রশ্ন করো তো, মন থেকে নিজের বুকে হাত রেখে বলো তো, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করেছো? তুমি যতটা মেহনত করতে পারতে ততটা কি করেছো? যদি সত্যি করতে তাহলে তুমি হতাশ হতে না, কারণ তখন তুমি বলতে, তখন তুমি ভাবতে যে আমি তো চেষ্টা করেছি, না হলে সেটা আমি কি করতে পারি। আমরা অল্প মেহনতে বেশি রেজাল্টের আশা করি। দেখো, এমনটা নয় যে অল্প মেহনতে বেশি রেজাল্ট আসবে না। তুমি হয়তো বলতে পারো এই পৃথিবীর সফল ব্যক্তিগুলো তো ওই একই সময় মেহনত করছে, তারপরেও তো তাদের রেজাল্ট বেশি। কিন্তু বিশ্বাস করো, তাদের এবং আমাদের এক্সপেরিয়েন্সের মধ্যে পার্থক্য আছে। হাজারো ব্যর্থতা তাদেরকে শিখিয়ে দিয়েছে যে কোনটা ভুল। এক্সপেরিয়েন্স থাকাটা জরুরি। আমাদের অভিজ্ঞতা আমাদেরকে অনেক কিছু বোঝায়, আমাদেরকে অনেক কিছু শেখায়, আমাদেরকে অনেক দূরে নিয়ে যায়। আর অভিজ্ঞতা অর্জনের জন্য ব্যর্থতা তো জরুরি। তাহলে ব্যর্থতাকে দেখে ভয় কেন পাও? প্রথমবারেই সফল হওনি মানে তোমার কাছে শেখার সুযোগ এসেছে। তোমার কাছে অনুরোধ করব, নিজের জীবন থেকে শেখো, নিজের ব্যর্থতাগুলো থেকে শেখো। আমি তো বলবো চেষ্টা চালিয়ে যাও। যতবারই ব্যর্থ হও না কেন, প্রতিবার উঠে দাঁড়ানোটাই প্রকৃত শক্তি। হাল ছেড়ে দিলে তো হেরে গেলে, হাল কেন ছাড়বে? আমরা জীবনে অনেক সময় এমন রিয়্যাক্ট করি যেন আমরা জীবনে অনেক কিছু হারিয়ে ফেলেছি। আমাদের কাছে হারানোর মতো কিছু নেই। আমরা মধ্যবিত্ত বা আমরা নিম্নবিত্ত, আর মধ্যবিত্ত বা নিম্নবিত্তের জীবনে হারানোর মতো কিছু থাকে না, অর্জন করার মতো অনেক কিছু থাকে। প্রতিবার উঠে দাঁড়াতে হবে। যখন আমাদের ব্যর্থতাগুলো আমাদেরকে ভাঙার চেষ্টা করবে, দুর্বল করার চেষ্টা করবে, মধ্যে নেগেটিভ প্রশ্ন জাগাবে, তখন এই সমস্ত কিছুকে অ্যাভয়েড করে আমাদেরকে উঠে দাঁড়াতে হবে। আর যখন আমরা উঠে দাঁড়াবো, তখনই তো নিজেদেরকে শক্তিশালী দাবি করতে পারবো। দেখো, জীবনে হাজারো ব্যর্থতার পরেও যখন তুমি একবার সফল হয়ে যাবে, তখন সমস্ত ব্যর্থতাগুলো মানুষ ভুলে যাবে। তখন সমস্ত ব্যর্থতাগুলোকে ওই একটা সফলতা ঢেকে দেবে। তোমার অতীত কেউ জানতে চাইবে না যখন তোমার ভবিষ্যৎ সুন্দর হতে শুরু করবে। আর ভবিষ্যৎ সুন্দর হবে বর্তমানকে ব্যবহার করার মাধ্যমে, নিজের উপরে বিশ্বাস রাখার মাধ্যমে, পরিশ্রম করার মাধ্যমে, নিজের উপরে কাজ করার মাধ্যমে, উপরওয়ালার উপরে বিশ্বাস রাখার মাধ্যমে। চেষ্টা তো করতে হবে। হতাশ হলে কি সমস্ত কিছু সমাধান হয়ে যাবে? মন খারাপ করে বসে থেকে কি আদেও কোনো লাভ হয়? তাহলে কেন মন খারাপ করবে? কিসের জন্য মন খারাপ করবে? হারিয়েছ কি? নিজেকে প্রশ্ন করো তো, তুমি কি হারিয়েছ?
যদি সত্যি কিছু হারিয়ে না থাকো, তাহলে কেন এত টেনশন করছো? কেন এত মন খারাপ করছো? কেন এত নিজের উপরে প্রশ্ন তুলছো? কেন এত বারবার বার বলছো যে আমার দ্বারা কিছু হবে না? কে বলেছে তোমার দ্বারা কিছু হবে না? যারা বলেছে তারা মিথ্যা বলেছে। কেন এটা বোঝো না? কেন এটা বোঝার চেষ্টা করো না? সবাই কিন্তু চায় না যে তুমি জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাও। তুমি নিজেও এটা জানো এবং এটা ভালো করে জানো যে পৃথিবীতে হাত ধরে টানা মানুষের সংখ্যা কত এবং পা ধরে টানা মানুষের সংখ্যা কত।
সমস্ত কিছু জানার পরেও কেন তুমি অন্যের কথায় বিশ্বাস করে নিজের উপরে সন্দেহ করো? তোমার কাছে অনুরোধ করব, ব্যর্থতাকে ভয় পেও না। সত্যি বলতে ব্যর্থতা না আসলে সফলতার যে প্রকৃত স্বাদ সেটাও তো ঠিকঠাকভাবে অনুভব করা যায় না। তাই অনুরোধ করব, ব্যর্থতাকে ভয় পেও না। প্রত্যেকটা ব্যর্থতা শেখার একটা মাধ্যম, প্রত্যেকটা ব্যর্থতা জীবনে অভিজ্ঞতা অর্জন করার একটা সুযোগ। জীবনে একটা কথা সবসময় মনে রেখো, প্রতিবার পড়ে যাওয়াটা কোনো সমস্যা নয়, সমস্যা হচ্ছে উঠে না দাঁড়ানো, সমস্যা হচ্ছে নিজের উপরে বারবার বিশ্বাস হারানো। অন্যের কথা শুনে বা জীবনের কিছু খারাপ সময় দেখে যদি তুমি নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলো, তাহলে তুমি জীবনে কিছুই করতে পারবে না। তুমি কেন এটা বোঝো না? তোমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি তোমাকে দুর্বল করে পাঠাননি, যথেষ্ট পরিমাণ ক্ষমতা দিয়েই পৃথিবীতে পাঠিয়েছেন। হ্যাঁ, হতে পারে তিনি তোমাকে মজবুত করছেন ব্যর্থতা দেওয়ার মাধ্যমে। হ্যাঁ, হতে পারে তিনি তোমাকে মজবুত করছেন খারাপ সময় দেখানোর মাধ্যমে, খারাপ সময়ের মধ্য দিয়ে তোমার জীবন অতিবাহিত করানোর মাধ্যমে। আমি যে তোমাকে বললাম না যে প্রত্যেকবার পড়ে যাওয়াটা সমস্যা নয়, সমস্যা হচ্ছে উঠে না দাঁড়ানো, এই কথার মাধ্যমে কিন্তু এটাই স্পষ্ট যে জীবন তোমাকে বারবার আঘাত দেবে। আর সত্যি জীবন আমাদেরকে বারবার আঘাত দেয়। এটা শুধুমাত্র তোমার জীবনের স্টোরি নয়, এই গল্প প্রত্যেকটা মানুষের জীবনের। আমাদের জীবন কি আমাদেরকে আঘাত দেয় না? আমাদের আপন মানুষগুলো কি আমাদের আঘাত দেয় না? যাদের উপরে আমরা সবথেকে বেশি এক্সপেকটেশন রাখি, তারা কি তাদের কথা, তাদের আচরণের মাধ্যমে আমাদেরকে আঘাত করে না? আমাদেরকে কষ্ট দেয় না? জীবন আমাদেরকে বিভিন্নভাবে আঘাত করবে। জীবন আমাদেরকে বিভিন্নভাবে এটা বোঝাবে যে নিজের উপরে কাজ করতে হবে, নিজেকে বারবার উঠে দাঁড়াতে হবে, খারাপ সময়ের মোকাবিলা করতে হবে, নিজেকে মজবুত বানাতে হবে। কারণ এ পৃথিবীতে দুর্বল মানুষগুলোকে সবসময় আঘাত করা হয়ে থাকে। এ পৃথিবীতে হতাশাগ্রস্ত মানুষগুলোকে সবসময় আরও বেশি হতাশায় রাখা হয়, আরও বেশি দমিয়ে রাখা হয়। এ পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা চায় না যে আমরা জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাই, আমরা জীবনে উঠে দাঁড়াই এবং আমাদের লড়াইটা চালিয়ে যাই। তুমি তো নিজেও জানো যে পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না। তুমি তো নিজেও জানো যখন কেউ সুযোগ করে দেবে তখন সে দাবিও নিয়ে আসবে।
অনেক কটা দাবি থাকবে। নিজের সুযোগটাকে নিজেই করে নাও, সময়কে কাজে লাগাও, নিজের উপরে বিশ্বাসটা বজায় রাখো, গোপনে মেহনত করো, পরিশ্রমী হয়ে ওঠো। আর হতাশা, দুশ্চিন্তা, টেনশন, মন খারাপ এগুলোকে নিজের জীবন থেকে সরিয়ে ফেলো। জীবন আমাদেরকে ধাক্কা দেওয়ার পরেও যদি আমরা সাহস করে উঠে দাঁড়াই এবং বারবার চেষ্টা করে যাই, তাহলেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো। আর যখন লক্ষ্যে পৌঁছাবো, যখন সত্যি জীবনে কিছু হাসিল করব, তখন সমালোচনা হবে না, তখন প্রশংসা হবে, তখন হিংসা হবে। আর তোমার প্রতি মানুষের হিংসাই প্রমাণ দেবে যে তুমি জীবনে কিছু না কিছু তো করেছ, তুমি তোমার জীবনে কিছু না কিছু তো হাসিল করেছ। তাই বলছি, হতাশ হয়েও না, ওপরওয়ালা তোমাকেও সুযোগ দেবেন, জীবন তোমাকেও সুযোগ দেবে। কেন জানো?
প্রত্যেকটা মানুষের জীবনেই সুযোগ আসে। আমরা আমাদের সুযোগটাকে কেমনভাবে কাজে লাগাই সেটার উপরে নির্ভর করে আমাদের জীবনটা কতটা এগিয়ে যাবে, কত দূর পর্যন্ত এগিয়ে যাবে। দেখো, যখন তোমার ইচ্ছা, উপরেওয়ালার ইচ্ছা, তোমার সুযোগ এবং তোমার মেহনত একত্রিত হয়ে যাবে না, তখন এই পৃথিবীর কেউ তোমাকে আটকাতে পারবে না। তাই বলছি, মেহনতটা করে যেতে হবে, নিজের উপরে বিশ্বাসটা বজায় রাখতে হবে, হতাশাকে নিজের জীবন থেকে হটাতে হবে, গোপনে মেহনত করতে হবে, নিজের উপরে কাজ করতে হবে, পরিশ্রমী হতে হবে, পরিশ্রমী হতে হবে। কারণ পরিশ্রম প্রয়োজনীয়। যদি আমরা সত্যি নিজের জীবনে কিছু পরিবর্তন আনতে চাই, তাহলে পরিশ্রম প্রয়োজনীয়। তাহলে টেনশন, দুশ্চিন্তাকে অ্যাভয়েড করে নিজের উপরে কাজ করে যাওয়াটা প্রয়োজনীয়। যেটা হবে সেটা দেখা যাবে, কিন্তু নিজের উপরে তো কাজ করতে হবে, মেহনত তো করতে হবে। এ পৃথিবীতে কেউ কারোর লড়াইটা লড়ে দেয় না। সুতরাং নিজেকে প্রস্তুত রাখো, নিজেকে প্রস্তুত করো, নিজের উপরে বিশ্বাস রাখো, সামনের দিকে এগিয়ে চলো। হতাশা থেকে দূরে থাকো, মন খারাপ থেকে দূরে থাকো, টেনশন থেকে দূরে থাকো, দুশ্চিন্তা থেকে দূরে থাকো, আর নিজেকে বলো যে আমি পারবো, আমি করে দেখাবো। ব্যর্থতাকে আমি ভয় করি না। জীবনে যতই ব্যর্থতা আসুক না কেন, আমি কখনোই থামব না। এ পৃথিবীর সবথেকে বড় যুদ্ধক্ষেত্র কোনটা জানো? তোমার মস্তিষ্ক, তোমার মাইন্ড, তোমার ব্রেন, যেখানে সবথেকে বেশি যুদ্ধ চলে। আর এখানে জয়ী হওয়া মানুষগুলো নিজের জীবনে জয়ী হতে পারে। সত্যি বলতে আজ আমরা যেখানে আছি আর কাল যেখানে পৌঁছাবো, এটা নির্ভর করে আমাদের চয়েসের উপরে। আমাদের কাছে দুটি অপশনই আছে। আমরা আমাদের সময়কে কাজে লাগাতে পারি, আমরা আমাদের সময়কে হেলায় হারাতে পারি, আমরা আমাদের সময়কে ব্যবহারও করতে পারি, আদারওয়াইজ আমরা আমাদের সময়কে অপচয়ও করতে পারি। সমস্ত অপশন উপরেওয়ালা আমাদেরকে দিয়ে রেখেছেন, আমাদের কাছে সব অপশন আছে। তুমি কোনটা চয়েস করছো, তুমি কোনটা চুজ করছো, সেটার উপর নির্ভর করছে তুমি কতদূর কোথায় গিয়ে পৌঁছাবে, তোমার জীবনটা কতটা সুন্দর হবে।
দেখো, তোমার মাইন্ড তোমার সবথেকে বড় যুদ্ধক্ষেত্র। এটা জানার পরে তুমি যতটা অবাক হচ্ছ, তার থেকে অবাক করা বিষয় কি জানো? তোমার আমার জীবনের সবথেকে বড় শত্রু আমরা নিজেরাই। তোমার জীবনের সবথেকে বড় শত্রু তুমি নিজে, আমার জীবনের সবথেকে বড় শত্রু আমি নিজে। আমরা হয়তোবা বলি যে অন্যরা আমাদেরকে আঘাত করেছে, সে আমাকে আঘাত করেছে। আচ্ছা, একবার প্রশ্ন করে দেখো তো যে আঘাত করার সুযোগটা কে করে দিয়েছে, তাহলে কে দোষী? যদি সত্যি তুমি আঘাত করার সুযোগ করে দিয়ে থাকো, তাহলে আঘাত পাওয়ার পরে নিজেকে দোষারোপ করো। একটা সময় ছিল যখন আমি সব কিছুর জন্য অন্যদেরকে দায়ী করতাম, কিন্তু আজ রিয়েলাইজ হয়, আজ অনুভব হয় যে না, সব কিছুর জন্য আমিই দায়ী। আর এটাই বাস্তব যে সব কিছুর জন্য আমরাই দায়ী। অন্যদেরকে দোষ দিয়ে এড়িয়ে যাওয়া যায়, কিন্তু বাস্তবতাকে কতক্ষণ, কতদিন পর্যন্ত অস্বীকার করা যায়? বিশ্বাস করো, তোমার সবথেকে বড় শত্রু তুমি নিজে।
যখন তুমি তোমার জীবনে অলসতাকে বেছে নাও, যখন তুমি তোমার জীবনে নেগেটিভিটিকে বেছে নাও, যখন তুমি মানুষের মনোরঞ্জন করতে গিয়ে নিজের সময়কে অপচয় করে যাও, তখন তুমি নিজের সব থেকে বড় শত্রু। একটা কথা মনে রেখো, কেউ তোমাকে দেখে না, কেউ তোমাকে চেনে না। তুমি তাদেরকেই ইমপ্রেস করার চেষ্টা করো যারা তোমাকে জানেই না। অথচ তুমি তো এটা জানো যে তোমার অবস্থান পরিবর্তন হলে তোমার ড্রেস আপ, তোমার পোশাক, এগুলোর দিকে আর মানুষ তাকাবে না, তখন তোমার দিকে তাকাবে। সত্যি বলছি, তোমার জীবনের যুদ্ধে কোনো অপোনেন্ট নেই। এখানে শুধুমাত্র তুমি ভার্সেস তুমি। তোমার লড়াই তোমার নিজের সাথে, তোমার লড়াই তোমার চিন্তা ভাবনার সাথে, নেগেটিভ চিন্তাভাবনার সাথে, নেগেটিভ ধারণার সাথে, ছোট চিন্তাভাবনার সাথে, ছোট স্বপ্নের সাথে। স্বপ্ন যদি দেখতে হয় তাহলে বড় দেখা উচিত। আর বড় স্বপ্ন পূরণ করার জন্য নিজের উপরে কাজ করতে হবে, ধৈর্য ধরতে হবে, কঠোর মেহনত করতে হবে। যারা বলে যে শুধুমাত্র স্মার্ট ওয়ার্ক করে সমস্ত কিছু হয়ে যাবে, বিষয়টা এমন নয়। একবার ভেবে দেখো, তুমি স্মার্টলি কাজ করছো, কিন্তু তার সাথে হার্ড ওয়ার্ক করছো, অনেক বেশি মেহনত করছো, তোমার রেজাল্ট কত দ্রুত আসবে। আর আমরা তো এটাই চাই যে রেজাল্ট দ্রুত আসুক। দ্রুত রেজাল্ট আসার জন্য তেমন চিন্তাভাবনা করা উচিত। তুমি আগামী 5 বছরের একটা গোল ঠিক করলে যে আমি আগামী 5 বছরে এগুলো এগুলো অর্জন করব, সেগুলোকে নিজের এক বছরের টার্গেট বানিয়ে ফেলো না কেন? হবে না? মানুষ যেটা ভাবে সেটা হয়। প্রথমে নিজের মস্তিষ্কে আনা উচিত। এই পৃথিবীতে কোনো কিছু দুইবার ঘটে। আমি তোমাকে বলেছি, আগেও বলেছি যে পৃথিবীতে কোনো কিছু দুইবার ঘটে। প্রথমে আমাদের ব্রেনে এবং দ্বিতীয় বাস্তবে। সো তোমার চিন্তাভাবনায় প্রথমে এটা আসা উচিত যে এগুলো আমি করব, দেন সেগুলো বাস্তবে রূপ নেবে। আর যদি সত্যি তুমি করতে চাও তাহলে সত্যি এটা হবে। নিজের চিন্তাভাবনাকে বড় রাখো, স্পষ্ট রাখো, ক্লিয়ার হয়ে যাও যে আমি এটা করব।
লক্ষ্যবিহীন মানুষগুলো মৃত ব্যক্তির ন্যায়। এটা তোমাকে নতুন করে বলার কোনো প্রয়োজন নেই। যদি সত্যি তোমার কাজে কেউ তোমাকে বাধা সৃষ্টি করে তাহলে সেটা তুমি। যদি সত্যি কেউ তোমাকে বারবার বলে যে তোমার দ্বারা হবে না, তাহলে সেটা তুমি। কারণ কেন তুমি নেগেটিভ বলা মানুষগুলোকে বিশ্বাস করবে? যারা বলছে যে হবে না তারা হয় ভয় পায়, না হলে তারা চায় না যে তুমি কিছু হয়ে যাও। বিশ্বাস শুরুতে কেউ করে না, তুমি এটা জানো। তুমি এটা জানো যে সঙ্গ প্রথমে কেউ শুরুতে দেবে না, সঙ্গ তখনই পাবে যখন তুমি কিছু করে দেখাবে। বাহবা তখনই পাবে যখন তুমি কিছু করে দেখাবে। হাততালি তখনই বাজবে যখন তুমি কিছু করে দেখাবে। আর তখনই তুমি কিছু করে দেখাতে পারবে যখন তুমি অন্য সকলের কথা ভুলে গিয়ে নিজেকে গুরুত্ব দিতে শুরু করবে আর কাজ করবে। কাজের প্রতি ভালোবাসা বৃদ্ধি করবে। সফলতার জন্য কোনো শর্টকাট হয় না, সফলতার জন্য মেহনতের কোনো বিকল্প নেই। এ পৃথিবীতে মানুষ ব্যর্থতার মাধ্যমে শিক্ষা অর্জন করে, প্রতিটা ব্যর্থতা থেকে শেখে, দেন জীবনে এগিয়ে যায় দ্রুততার সহিত। তুমি হয়তোবা ভাবছ যে ব্যর্থতা কেন আসবে, আমি তো চেষ্টা করছি, আমি তো মেহনত করছি, আমি তো পরিশ্রম করছি, আমার জীবনে কেন এত ব্যর্থতা আসবে? ব্যর্থতা আসবে কারণ তুমি চেষ্টা করছো।
ব্যর্থতা আসবে কারণ তুমি পরিশ্রম করছো। ব্যর্থতা আসবে কারণ তুমি পদক্ষেপ নিয়েছো। যদি সত্যি তুমি স্টেপ নাও না, তাহলে অনেকগুলো ব্যর্থতার মুখোমুখিও তোমাকে হতে হবে। সেই জন্য নিজেকে প্রস্তুত রাখো, নিজেকে প্রস্তুত রাখো, কারণ তোমার লড়াই তোমার নিজের সাথে। যদি কেউ তোমাকে বাধা সৃষ্টি করে তাহলে সেটা তুমি। যদি কেউ তোমার হেরে যাওয়ার কারণ হয়ে থাকে তাহলে সেটাও তুমি। আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কিছু প্রশ্ন করো যে তুমি কি তোমার অতীতের নিজেকে ফিরে পেতে চাও? তুমি কি চাও অতীতে যেমন ছিলে তেমন জীবন পেতে বা তেমন জীবন কাটাতে? যদি সত্যি না চেয়ে থাকো তাহলে তোমার কি মনে হয় না যে কিছু জিনিসের পরিবর্তনের প্রয়োজনীয়তা আছে? তোমার কি মনে হয় না যে নিজের উপরে বিশ্বাস দেখানোর প্রয়োজনীয়তা আছে? তোমার কি মনে হয় না যে বেশি বেশি মেহনতের প্রয়োজন আছে? যদি সত্যি মনে হয়ে থাকে তাহলে কেন কেন করবে না, কেন পরিশ্রমে বিশ্বাস রাখবে না? দেখো, রেজাল্ট আমাদের হাতে থাকে না ঠিকই, কিন্তু পরিশ্রম, মেহনত এগুলো আমাদের হাতে, চেষ্টা আমাদের হাতে। আর আমাদের হাতে যেগুলো আছে সেগুলো আমরা করব, যে কোনোভাবে হোক করব। আবারও বলছি, তোমার সবথেকে বড় শত্রু তুমি নিজে। নিজের জীবনের ব্যর্থতার জন্যে কখনো যেন ভুল করেও অন্যদেরকে দায়ী করো না। দেখো, কখনো কখনো মনে হবে যে থেমে যাই, কখনো কখনো মনে হবে যে চেষ্টা তো করেছি, পরিশ্রম তো করেছি, লড়াই তো করেছি, কিছুই তো হচ্ছে না, হেরে যাই, থেমে যাই।
কিন্তু তখন নিজেকে বোঝাতে হবে যে হেরে যাওয়ার জন্যেও অনেকগুলো কারণ আছে, আমি জানি, কিন্তু জয়ী হবার জন্যেও তো অনেকগুলো কারণ আছে। আর তোমার মাইন্ডকে এটাই বোঝাতে হবে যে কি কারণে জয়ী হতে হবে। তোমার জীবনের প্রবলেম, তোমার পারিবারিক সমস্যা, তোমার নিজের জীবনে না জানি কিছু পাওয়ার আকাঙ্ক্ষা, তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, অনেকগুলো কারণ আছে জয়ী হওয়ার জন্যে। আর তুমি নিজেও ভালো করে জানো যে মানুষের কোনো মূল্য নাই যতক্ষণ না তার অবস্থানটা মূল্যবান হয়ে উঠছে। নিজের অবস্থানের মূল্যায়ন করো, দেখবে তুমিও মূল্যবান হবে, তুমিও মূল্যবান হতে বাধ্য। দেখো, এটা জানাটা জরুরি, এটা জানাটা জরুরি যে কখনো কখনো ইচ্ছার বিরুদ্ধেও কাজ করতে হতে পারে, করতে হবে। সবসময় তোমার মন কিন্তু বলবে না যে কাজ করো, মন কিন্তু বলবে না যে পরিশ্রম করো, কিন্তু কখনো কখনো নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও কাজ করাটা প্রয়োজন। আমাদের মন তো শান্তি চাই, আমাদের ব্রেন তো শান্তি চাই, আমাদের মস্তিষ্ক তো চায় যে পরিশ্রম করব না কিন্তু সফলতা পেয়ে যাব। কিন্তু সফলতা পরিশ্রম ছাড়া হয় না।
এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যখন আমাদের সামনে কোনো সমস্যা আসে, তখন আমরা সেই সমস্যাকে ভয় পেয়ে পিছিয়ে যেতে পারি, আদারওয়াইজ আমরা সেই সমস্যার মোকাবিলা করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। চয়েসটা আমাদের হাতে, সিদ্ধান্ত আমাদের হাতে, আমরা কি করব। সুতরাং সমস্ত কিছুর জন্য নিজেদেরকে দায়ী করা উচিত। যদি সত্যি আমরা লাইফে ব্যর্থ হই, তাহলে সেটার জন্য দায়ী আমরা নিজেরাই, অন্যদেরকে দোষারোপ করে কোনো লাভ নেই। সমস্যা আছে, সমস্যা আসে, সমস্যা থাকবে, কিন্তু তাই বলে সমস্যাকে ভয় পাওয়া যাবে না। কারণ সমস্যাকে যত ভয় পেতে শুরু করবে, সমস্যা ততটাই তোমাকে চেপে বসবে, ততটাই তোমাকে আঘাত করবে, ততটাই তোমাকে দুঃখ দেবে, কষ্ট দেবে। বিলিভ মি, যখন তুমি সমস্যার বিরুদ্ধে উঠে দাঁড়াবে, তখন তোমার জীবন থেকে সমস্যার মাত্রা এমনি থেকেই একটু একটু করে কমতে থাকবে। যাই করো না কেন, নিজেকে প্রোডাক্টিভ করে তোলো। তুমি বুকস পড়ো, তুমি খেলাধুলা করো, তুমি জ্ঞান অর্জন করো, তুমি রান করো, তুমি জিমে যাও, তুমি দৌড়াও, তুমি যাই করো না কেন নিজেকে সবসময় প্রোডাক্টিভ রাখার চেষ্টা করো, নিজেকে সবসময় কর্মব্যস্ততার মধ্যে রাখার চেষ্টা করো। দেখবে নেগেটিভ চিন্তা এমনি থেকেই তোমার জীবন থেকে, তোমার মাইন্ড থেকে হারিয়ে যেতে বাধ্য। যখন কোনো মানুষ ব্যস্ততার মধ্যে হারিয়ে যায় না, তখন সে এদিকে ওদিকে অতটা তাকায় না। নিজেকে ব্যস্ত রাখতে হবে। ব্যস্ত মানুষের জীবনে সমস্যা কম থাকে, ব্যস্ত মানুষ দ্রুততার সহিত নিজের জীবনে এগিয়ে যেতে পারে। আর সত্যি বলছি, আজকের দিনে স্লো চললে চলবে না, নিজেকে দ্রুততার সহিত সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, দ্রুত কাজ করতে হবে, দ্রুত স্টেপ নিতে হবে, দ্রুত পদক্ষেপ নিতে হবে। বিশ্রামের কোনো জায়গা নেই, অলসতার কোনো সুযোগ নেই। অলস মস্তিষ্ক শয়তানের বাসা। কাজ করব না এমন চিন্তাভাবনা রেখো না। অল্প মেহনতে বেশি রেজাল্ট আশা করো না। সেখানেই মানুষ বেশি বেশি হতাশ হয়, যেখানে মানুষ অল্প মেহনতে বেশি রেজাল্টের আশা করে বেড়ায়। পরিশ্রম করলে সফলতা পাবে, সুযোগ আসবে, জীবন তোমাকে বারবার সুযোগ দেবে।
কিন্তু সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে। হাত গুটিয়ে বসে থাকাটা এটা তোমার চয়েস, কিন্তু নিজের উপরে কাজ করাটা গুরুত্বপূর্ণ। নিজেকে বোঝানো, নিজেকে বলা যে আমি পারবো, আমি করে দেখাবো, আমার দ্বারা সম্ভব। আর সত্যি তোমার দ্বারা সম্ভব যদি তুমি নিজেকে নিয়ে পজিটিভ থাকো, যদি তোমার মস্তিষ্কে থাকা নেগেটিভ জিনিসগুলোকে হটিয়ে পজিটিভ জিনিসগুলোকে নিজের জীবনে এন্ট্রি দিয়ে থাকো। Believe in yourself, নিজেকে বিশ্বাস করো। আবারও বলছি, তোমার সবথেকে বড় শত্রু তুমি নিজে। তোমার লড়াইটা তোমার নিজের সাথে, আর তোমার জীবনের সবথেকে বড় যুদ্ধক্ষেত্র তোমার ব্রেন, তোমার মাইন্ড।